এই পিনিক পিনিক লাগে আমার নেক্সটারায়, তাই তো এসেছি রাশ করতে বারমুটায়। খা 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 ম্যাক্স সেভেন একটা জাতা খা। তো বারমুডার বান্দারা, বাঘ বাবা এসেছে বারমুডা বা ফ্যাক্টরির ভেতরে রাশিং মারার জন্য। রাশিং মেরে এনিমির খাপড়ি তুলে দেবে, এনিমি পালিয়ে যেতে পারবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই লাইনের উপর দিয়ে বাঘ বাবা যাইতেছে এনিমির খাপড়ি তোলার জন্য। এনিমির খাপড়ি তুলে দিয়ে ম্যাচটা বুঝিয়ে নিবে। আরেকটা এনিমি, খা খা খা, তুইও ম্যাক্স সেভেনে যাতা খা। পিছন থেকে বাঘ বাবাকে মারার চেষ্টা, গুলুর বাল ফিরিয়ে নিল। তো আল্লাহর বান্দারা এ বাঘ বাবার সঙ্গে পারবে না, কারণ বাঘ বাবার কাছে রয়েছে এক্সিমেট চন্দ্রদাস। তো বন্ধুরা যা বলতেছিলাম, এত ফেক ড্যামেজ দিলে কেমনে ম্যাচটা খেলবো, দেখেন অজয় কেয়ার করে দিলাম। তো গাইজ আমাদের কিন্তু চারটা কিল হয়ে গেল। শুধু চারটা কিল করলে হবে না, বাঘ বাবা যে প্রতিজ্ঞা করেছে পুরা ম্যাচটা বইয়া নেবে। আবার এই লাইনের উপরে ওঠার চেষ্টা, দেখি আরেকটা এনিমি, খা খা খা, তুইও ম্যাক্সিমে যাতা খা। আমাদের পাঁচটা কিল হয়ে গেল, একটু লুট করে নেই। এমন হয় প্রো প্লেয়ার, এর কাছে রয়েছে একে ফর্টি সেভেন। আরেকটা এনিমি, তুইও ম্যাক্স সেভেনের যাতা খা। এর মধ্যে আমাদের ছয়টা কিল হয়ে গেল, বাঘ বাবার ছয়টা কিল হয়ে গেল। সামনে একটা এনিমি এক্সিমেট চন্দ্র দাস দিয়ে কিন্তু আমি র্যামেজ ওরফে ড্যামেজ করে দিলাম। পেছন থেকে আমাকে গ্রেনেড মারার চেষ্টা, কিন্তু পারবে না। এমন হয় প্রো প্লেয়ার, কিন্তু আমার সঙ্গে প্রো প্লেয়ারই খাটবে না, কারণ আমি বাঘ বাবা। বাঘ বাবার সামনে যত বড়ই প্রো প্লেয়ার হোক না কেন পারবে না। তুই খালি বের হ, তোর খাপড়ি তুলে দেবো, গুলুর বাল ছাড়াই তোর মাথা ফাড়িয়ে দেবো। দেখেন একটা হিট মারলাম, তবুও মরল না, এই যেন কি খেয়ে এসেছে, তবুও আমার সঙ্গে পারবে না। আমি গুলুর বাল ছাড়াই তোর মাথা ফাটিয়ে দেবো, তুই জুনে দেখি কতক্ষণ থাকতে পারিস। অবশেষে কিন্তু একটুও থাকতে পারো না, ওর মাথা কিন্তু আমরা ফাটিয়ে দিলাম একজিমের চন্দ্রদাস দিয়ে। এখন আমাদের কিন্তু আটটা কিল হয়েছে আর একটাই এনিমি আছে। দেখি আমি পারি কি না। আমরাই তো পারবো, কারণ আমি বাঘ বাবা যে প্রতিজ্ঞা করেছি সব এনিমিকে মেরে ম্যাচটা বইয়া নেব, প্রতিজ্ঞা যেহেতু করেইছি।
মন্দির কয় কিরা?
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানুষ করছে মামা।